সেটা এখন আপনাদের শোনাই কারণ নাম কবিতাটার নাম মোহাম্মদ আমি আগে থেকেই জানতাম তোমরা এমন কোন গভীর অন্ধকার কোর ভিতরে পড়তে চলেছ যেখান থেকে কেবল মৃত্যুর পরে মৃত্যুই পারে তোমাদেরকে উদ্ধার করতে হিমশীতল পর্বতের চূড়াই শকুনের চঞ্চু থেকে মুক্তি পেতে প্রমিথিউজ যেমন প্রার্থনা করেছিল মৃত্যুর রাতের ভাগাড়েরা দেহের রং বদলিয়ে মহামারী দূরে রূপ নিল মৃত্যু জাহাজ ভাসালো দ্বীপের কম্পিত হৃদয়ের পুতাশ্রয়ের দিকে কোনোভাবে কি মনে পড়ে তোমাদের এই মৃত্যুগ্রন্থ সমুদ্রের ভেতর কেন ভ্রুণের মতো বা পাপ্লিষ্ট আতুর ঘরের মতো দ্বীপের দেহ ভেসে উঠেছিল তোমাদের মনে নেই বলেই দ্বীপটা মরকের ইদুরের মরাদেহের দেহের কিলবিল করে হেঁটে যাচ্ছে তোমাদের হৃদয় যত নরকের দিকে কখনো কি ভেবেছ ফলাফল না জেনেও বন থেকে বনন্তরে গাছগুলো তাদের ক্ষত স্থান থেকে কেন ফুটিয়ে যাচ্ছে ফুল প্রসব বেদনায় যেমন হরিণী মৃত্যুর অর্ঘ মেনে নিয়েও সূর্যের দিকে তার সত্য যত শবককে তুলে দেয় তোমাকে কখনো ভেবেছ সেই মা হরিণীর সবই তার শাবকের জীবন্ত দেহ মানুষ তোমরা মুখোশের বাহক ছাড়ার কিছুই হতে আর সেটাকেই তোমরা মর্যাদা দিয়েছ ঈশ্বরের বাহক হিসেবে ভাগাড়ে ভাগাড়ে সারি সারি হরিণীর সব ফুড়ে বিরাট বিরাট কারখানার চিমনি উঠে গেছে আকাশে ভাবছো উত্তাপ দিচ্ছ ঈশ্বরের হিম শীতল সবে কফিনের ভিতর একদিন মানুষের স্বর্গ তার সব থেকে জেগে উঠে বসবে যেভাবে এক সব কফিন থেকে উঠে বসে সূর্যের করুণ ঠান্ডা রোদের মাংসে উত্তাপ এনে দিয়েছিল হিম খন ঠান্ডা মর্গে মানুষ তোমরা তোমাদের আবিষ্কৃত গাড়ির চাকার নিচে পিষ্ট হয়ে গেছো আর এটা ভেবে তোমরা খুব আল্লাহ হচ্ছ হচ্ছে যে তোমাদের এমন কিছু আবিষ্কার করার ক্ষমতা আছে যা অবলীলায় তোমাদেরকে হত্যা করতে পারে এবং সে কাজ করার পরেও তারা প্রচন্ড দর্পে কিলবিল করা বিষধর সাপের মতো ফনা তুলে পৃথিবীর পথে ঘুরে বেড়াতে পারে তারা তার আবিষ্কারককে মনে রাখবে অনন্তকাল এবং তার নামে বিরাট বিরাট সৌধ বানাবে আমি সব সময় মানুষের সমস্ত দর্পণকে চূর্ণ করার জন্য একটা অন্ধকার দর্পণের মতো জেগে থেকেছি এমনকি মৃত্যুদোঁতের মৃত্যু পরেও আমি তার শবের পাশে কোনো এক রক্ত স্রোতের সমুদ্র তীরে দাঁড়িয়ে থাকব এটা দেখাতে যে নিজের সবের দিকে না তাকাতে পারার ক্ষমতা ছাড়া অস্তিত্বের আর কোনো মহান ক্ষমতা নেই এখন নিজ হাতে বানানো জেলখানার মতো কি এক যে জেলখানা তোমার নিজের বানানো সেটা না ভাঙার সামর্থ্যই কিন্তু মৃত্যুদণ্ড যে দণ্ডে তোমরা তোমার থেকে শূন্য আকাশের দিকে তাকিয়ে থাকো যেমন শকুন তাকিয়ে থাকে সত্যমিত পশুর সবের দিকে ভয়ানক সব ভাইরাসের মতো অকল্পিত সব জীবাণুর মতো তোমরা তোমাদের দেহের সুরঙ্গ দিয়ে দিকে চলে এবং ভেতরে আত্মার এমন ভাবে তার মুখ আটকে দিয়েছ যে তোমরা বুঝতে পারছো না আসলে তোমরা কোথায় আছো শুধু অ্যাম্বুলেন্স এর সাইরেন শুনতে পাচ্ছ বাইরে এবং এটাও জানো না শশ্রুষারত নার্স বলে যাদের জানো তারা আসলে আত্মহত্যা প্রবণ কিছু আহত জন্তু কিনা যারা সূর্যের রসিবে নিচে নেমে এসে পাতালের অন্ধকারে নিজেদের কবরের ভেতর তোমাদের কখনো নিজের দিকে তাকানোর সাহস ছিল না বলে সবসময় তাকিয়ে থেকেছ অন্যের ব্যবহৃত পরিত্যক্ত পথের দিকে তাদের নাম দিয়েছ ধর্মগুরু রাজনীতিবিদ অথবা তোমাদের পরিত্রাতা এমন ভাবে তাদের বিশ্বাস করেছ যে এখনো তার মাসুল গুনছ নিজেদের লক্ষ্যহীন জীবন বলি দেওয়ার মাধ্যমে কেননা তারা এঁকেছে তোমাদের এই মহামারীর দারুণ প্রান্তর আলক্ষের আড়ালে যেভাবে নুড়ি পাথরেরা তাদের হিমশীতল জীবন স্বীকার করে নিয়েছে এক মৃত ঝর্ণাই ইঁদুরেরা তাদের মসৃণ শরীরে অমাবস্যার বিগত চাঁদের চিকচিক করা আলোই বুদ্বুদের মতো ফেনার উচ্ছ্বাসে তেড়ে আসছে তোমাদের শহরের দিকে মৃত্যু তার মহাভোজের গন্ধ পেয়ে তেড়ে ফুড়ে আসছে মহাপ্লাবনের উচ্ছ্বাসে এবং তোমাদের মায়েরা তাদের সন্তান হারানোর কান্নার জন্য চোখে চোখে সাম দিচ্ছে গ্লেসিয়ারে যেমন বলে যেতে সূর্যের ডাকে উত্তপ্ত হয়ে ওঠে বলো কেন তোমরা জন্মেছিলে যখন তোমাদের জন্মই তোমাদের মৃত্যুর কীড়ানো হতে জাদুকরের জাদুদণ্ডে শিহরিত হয়ে ওঠে এই জাদু কেটে টুকরো টুকরো করার পরে তা দেখে মুগ্ধ করার মতো কাউকে না পেয়ে জাদুঘরের জাদুকর হল ভর্তি দর্শকের আশায় নিজেই নিজেকে কেটে টুকরো টুকরো করে প্রতিটি মাংসপিণ্ডকে ভেবে নেবে মুহুর্মুহ হাততালি দিয়ে এক একজন সম্মোহিত বোকা দর্শক তোমরা এমন কিছুর জন্য নিজেদের বিসর্জন দিয়েছ যা আসলে কোনোভাবেই নেই তোমরা এমন কিছুর জন্য নিজেদের ধ্বংস করেছ যা কোনোভাবেই সৃষ্টি সম্ভব নয় তোমাদের রক্তের মহাপ্লাবনের নিচে ডুবে গেছে আশ্রয় নেবার পাথরের পর্বত সিংহ এবং আমি জানতাম এমন এক মহামারী তোমাদের জন্য অপেক্ষা করছে এতদিনে তিলা তিলে তোমরা সেই মহামারীর এক একজন ইঁদুর হয়ে উঠেছ আর খাদ্য শস্যকে তোমরা রূপান্তরিত করেছো তোমাদের ঘাতক বিষে আর সবচেয়ে হাস্যকর হলো তোমরা যে আইন প্রণয়ন করেছো ঘাতকদের শাস্তি বিধানের জন্য সেই আইনের ভয়ে তোমরা কখনো নিজেদের ছায়া মারিয়ে নিজেদের উদ্ধার করতে সাহস হায় দূরের দল আর যে মহামারীর ভয়ে তোমরা মৃত্যুর ধমনীতে বিষাক্ত রক্তের মতো নিজেদের বন্দি করেছ সেই মৃত্যুর জন্মদাতা তোমরাই গুহার ভিতরে শূন্যতার দেবীকে ধর্ষণ করে তোমরা যাকে জন্ম দিয়েছিলে এবং তোমরা নিশ্চয় নিশ্চয় তোমরা তোমাদের সন্তানের আবদারকে অস্বীকার করতে পারো না পিতা হিসেবে তোমাদের নিশ্চয় মেটাতে হবে হয়তো সন্তানের খেলনার আবদার যে সন্তানের প্রিয় খেলনা মহামারী আর পিতার মৃতদেহের পাজরের নরম সুস্বাদু মাংস পয়সাইদের ঘরে ঘরে আজ ছুরিগুলোর জিভবা লকলক করছে আহ পাথর থেকে সেই ছুরি তো তোমরাই বানিয়েছিলে আর তার জন্য আগুনকে পুড়িয়ে খাক করে নিজেদেরকে বানিয়েছে কামারশালার মরুভূমি নর্দমারাও যেন ক্ষুধার্ত কতকাল কতকাল তারা মৃতদেহের ঠান্ডা উত্তাপ দেয় না যে জলে সব ভেসে যায় না সে জলকে তো জল বলা যায় না জলের অস্তিত্ব নির্ভর করে সবকে ফুলিয়ে ফাপিয়ে ভাসিয়ে নিয়ে যাওয়ার উপরে আমি জানি তোমাদের খাদ্য গুদাম ফুরিয়ে যাবে খুব শীঘ্রই শয়তানকে যদি তুমি পুষতে চাও খাঁচাই তার ক্ষুধা মেটানোর জন্য অবশ্যই তোমাকে নিশ্চিত করতে হবে তোমার নিজের অনাহার শহরে এমন নির্মল বাতাস আমি আগে কখনো পাইনি পৃথিবীর ফুসফুসে এমন নির্মল বাতাস নিশ্চিত করতে পারে শুধু মানুষ শূন্যতা যেমন ছিল সামুদ্রিক অ্যামিবায়ের সময়ে এই শুনশান ভূতের শহরকে ভয় পেও না তোমরা নিশ্চয়ই যেন মহাশ্মশান ও গোরস্থানের অস্তিত্ব নির্ভর করে তার শুনশান নিস্তব্ধতার উপরে নিশ্চয় কলহাস্যরত গোরস্থানের কথা ভাবতে পারো না যেমনটা থাকে তোমাদের সন্ধ্যার পাপের ক্যাফে এবং শপিং মলের ভাগাড় চাকার উপর ভর করে কেউ তো হেঁটে যেতে পারে না তার কবরে তার জন্য দরকার হয় এক জোড়া নিথর পা আর যে পায়ে ভর করে মৃত্যু দূত তোমাদের দিকে হেঁটে আসবে আমি আগেই জানতাম তোমাদের জন্য এমন কিছু অপেক্ষা করছে যার জন্য অবচেতনে তোমরাই অপেক্ষা করেছিলে আর এজন্য চাইলে দোষ দিতে পারি তোমাদের নীতি নির্ধারক ও পথ পদস্যকদের যারা তোমাদের পথ দেখায় কিন্তু বলো অন্ধদের যে পথ দেখায় সে যদি ভুল পথ দেখায় তার জন্য আমার কাকে দোষ দেওয়া উচিত পথ প্রদর্শকদের না অন্ধদের স্বেচ্ছা অন্ধত্বকে বলো অন্ধ না হবার জন্য তোমরা কোন তীরকে ধ্বংস করেছ আর তার আগে তোমরাই ধনুক ধনুককে আবিষ্কার করতে চাওনি বড় নর্দমায় ভেসে যাওয়া থেকে বাঁচতে তোমরা তোমাদের হৃদয়কে কবে নদী করেছিলে অথবা নিজেরাই হয়ে উঠেছিল সমুদ্র না এসব কিছুই করনি তোমরা একদল পঙ্গু ভিখারির মতো রাস্তার পাশে পড়ে থেকে অন্যদের পকেট থেকে নিজেদের জীবন ভিক্ষা করেছো। শয়তান তো শয়তানই হবে কেন তাকে সন্ত ভেবে নিজেদের পায়ে ঘা পূজের মতো হয়ে উঠেছিল তোমরা এতদিন কে তোমাদের ক্ষমা করবে যখন নিজেরাই নিজেদের ক্ষমা করে সব মন্ত্র মদের সাথে গিলে খেয়ে ফেলেছ দেখো দূরে সূর্যের উদার থেকে ফাপা উদরের জাহাজেরা ভেসে আসতে শুরু করেছে তোমরা দেখতে পাচ্ছ তার চিমনির ধোয়া যে ধোয়ার কয়লা তোমরাই আর মৃত্যুই কেবল এখন পারে মৃতকে উদ্ধার করতে এখন অনেক মানুষ পাবে যারা প্রচুর মানবিকতার কথা বলবে তোমরা কি জানো না তারাই তাদের জাদুদণ্ডের আঘাতে তোমাদের হৃদয়হীন চিড়িয়াখানার জন্তুতে পরিণত করেছিল এমন একজন চিকিৎসককে তোমরা খুঁজছ যার গবেষণার বিষয়বস্তু তোমাদের সব সে অপেক্ষা করছে কখন তোমাদের মৃত্যু হবে আর তার এই অভিশপ্ত জীবনের সমাপ্তি নির্ভর করছে তোমাদের সবের উপরে শুধুমাত্র তোমরা মরার পরে সেই সব গবেষণা করে সে নিজেকে লুপ্ত করতে পারবে শকুনের উদরের মতো অন্ধকারে আর আমি তোমাদের জানাতে লিখে রাখছি এসব কথা কিন্তু তার আগে তোমরা নিশ্চিত হয়ে নাও এটা পড়তে তোমাদের নিঃশ্বাস ও দৃষ্টি আর অবশিষ্ট থাকবে কিনা লন্ডন ব্রিজের নিচে ইঁদুরের পাল তেড়ে আসছে উহান থেকে যে ইঁদুর বেরিয়ে পড়েছে পৃথিবীর পথে এবং ভ্যাটিকানের উঁচু মিনার ঘুরে প্যারিসের জাদুঘর মারিয়ে মাদ্রিদের দানব স্টেডিয়ামের মৃতদেহের হর্ষধ্বনিতে তেহরানের তেহরানের রক্তিম জব্বার নিচ থেকে নিউ ইয়র্কের বিষবাষ্প ভরা ক্যাফেগুলোতে সেই ইঁদুরগুলো রাজত্ব করবে এবং পঙ্গপালের মতো দাপিয়ে বেড়াবে ঢাকা শহরের ধোয়ার নিচে ডুবে যাওয়া তোমাদের সবের ভিতরে জীবাণুরা তোমাদের নাভি থেকে বেরিয়ে তোমাদের চোখের দিকে ছুটেছে এবং চোখ দেখার ক্ষমতা চিরদিনের জন্য না হারা পর্যন্ত না হারানো পর্যন্ত তার সক্রিয় থাকবে যেভাবে নিজের কৃত পাপ নিজের হৃদয়কে বিনষ্ট করে বিনষ্ট করে চিরদিনের জন্য এবং জেনে রেখো তুমি বিচার করছো তোমার পাপের যে পাপ যে প্রেম সব রূপ নিয়েছিল সেই শুধু ইডেনে আহ হিমশীতল রাত এখানে সূর্য ছিল না কোনোদিন এমনই মনে হয় যখন রাত তার শরীর পিটিয়ে আরও দীর্ঘ করে তোলে কামার যেমন আগুনের শিলা পিটিয়ে বানায় ছুরি আর কর্মক্লান্তিতে আত্মহত্যার সময় সেই ছুরি ব্যবহার করে মহামারীর ঊষা তো তেমন রাতেরই শুরু সূর্য ছাড়া সেই ভোরে মানুষ পড়ে থাকবে তার শবের মতো যেখানে শবের উপর তার মৃতর হৃদয় পাথরের মতো চেপে থাকে যেন সে তার পাপ থেকে আবার জেগে উঠতে না পারে আর পাপ এভাবেই তার নিজেকে নির্মূল করতে পারে যেভাবে ঈশ্বর তার সব থেকে মুক্তি পেতে তোমাদের ছুড়ে দেয় মহামারীর মধ্যাহ্নে এবং মুক্তির সন্ধ্যা সেখানে চির অনাগত যেখানে দিনের আলোই আধারের রঙে এঁকেছে মহামারীতে নিজের মৃত দেহ শেষ